আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আজকে আমি আপনাদেরকে মশলা চা তৈরি করে দেখাবো যা মাথা ব্যথার জন্য খুব উপকারী। তার জন্য আমি নিয়েছি লবঙ্গ, গোলমরিচ, আদা, তেজপাতা, দারচিনি, এলাচ এবং দুটো কাঁচামরিচ। কাঁচামরিচটা অপশনাল, কেউ চাইলে বা দিতে পারেন। এমনিতে মশলা চাটা জাল হয়, কিন্তু আমার কাঁচামরিচের ফ্লেভারটা ভালো লাগে, তাই আমি কাঁচামরিচটা দিই। আদাটা আমি হেমালদস্তায় ছেঁচে নিব। গরম পানি আগে থেকে চুলায় বসিয়ে দিয়েছিলাম। গরম পানি যখন ফুটন্ত হয়ে যাবে, এই পর্যায়ে আমি আদা মশলাগুলো দিয়ে দিব। কাঁচামরিচটি আমি মাঝখান দিয়ে ভেঙে দিয়েছি। এইগুলো প্রায় আমি 15 থেকে 20 মিনিটের মতো জাল করে নেব, যাতে মশলার ফ্লেভারটা পুরাটাই পানিতে চলে আসে। আমার মশলাটা পুরোপুরি পানির মধ্যে চলে আসছে। এই পর্যায়ে আমি পাতি অ্যাড করে দিব। আমি 2 কাপ চা তৈরি করব, তার জন্য আমি 4 কাপ পানি নিয়েছিলাম। এখন আমি প্রতি কাপ চার জন্য দুই চা চামচ করে লিকার পাতি ব্যবহার করব। এই মশলা চার মধ্যে গাঢ় লিকার না হলে ভালো লাগবে না। লিকার দিয়ে 3 থেকে 4 মিনিট জাল করব। জাল করলে লিকারের কালারটা সুন্দর হয়ে বেরিয়ে আসবে এবং সুন্দর ফ্লেভার বের হবে। এই লিকারের মধ্যে আমি চিনি দিয়ে দিব 4 চা চামচ। আপনারা চাইলে চিনির পরিমাণটা একটু কমিয়ে বাড়িয়ে নিতে পারেন, এটা ফ্লেভার বা টেস্ট বুঝে। হালকা নেড়ে ছেড়ে নেব। ফাইনালি আমার চা প্রস্তুত হয়ে গিয়েছে। এখন আমি ছেঁকে নিয়েছি। মাথা ব্যথার জন্য এই চাটা খুবই খুবই খুব উপকারী। আপনারা বাসায় ট্রাই করবেন। যদি আমার ভিডিওটি ভালো লাগে তাহলে ভিডিওতে একটা লাইক করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।